একদিন এক শ্রমিক তার বসের কাছে আসলো, তার ছুটির প্রয়োজন ছিল। সে এসে তার বসকে বলল, বস, আমার স্ত্রী স্বপ্নে দেখেছে আমি তাকে নিয়ে ঘুরতে গেছি। বস মৃদু হেসে বলল, আমি বুঝতে পেরেছি, যাও, তোমাকে দুদিনের ছুটি দিয়ে দিলাম, তোমার স্ত্রীর স্বপ্ন তুমি পূরণ করো। এটি একটি খুব উৎকৃষ্ট উদাহরণ শ্রমিক মালিক বা শ্রমিক উপরস্থ কর্মকর্তা যারা আছেন তাদের সাথে শ্রমিকদের সম্পর্কের একটি উদাহরণ দিলাম। এরকম সম্পর্কই থাকা উচিত। বিশ্ব শ্রমিক দিবসে এই মেসেজটুকু সবাইকে দিতে চাই, যারা বিশ্ব তৈরি করার কারিগর এই শ্রমিক, তাদের মেহনতে বিশ্ব আজ এখানে এসে অবস্থান করছে। তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন আমরা করি, তারা যাতে ভালো থাকতে পারেন সেই ব্যবস্থা করি। তারা ভালো থাকলেই শিল্প ভালো থাকবে, কর্ম ভালো থাকবে। এই জিনিসটা যাতে আমরা ভুলে না যাই। আর ছোট্ট করে শ্রমিকদের জন্য একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা আপনাদের জন্য লড়াই করেন, অন্য কারো হয়ে লড়াই করবেন না। সবাইকে বিশ্ব শ্রমিক দিবসের সকল শ্রমিক ভাইদের জন্য শুভকামনা রইল।